হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আরেকটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে কাতলা মাছের মাথা দিয়ে শিম বিচি রান্না। তো দেখতে পাচ্ছেন আমি একটি ডেকচিতে তেল দিয়ে দিলাম, আর তেলটা গরম হওয়ার পর আমি রসুন কুচি দিলাম, এরপর পেঁয়াজ কুচি দিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুবই মজাদার একটি রান্না এটি, গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তো এগুলোকে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। কষানোর জন্য পানি দিচ্ছি। পেঁয়াজ পাতা কুচি দিলাম, দেখতে পাচ্ছেন। টমেটো কুচি দিলাম। স্বাদ মতো লবণ দিলাম। আর ছোট বড় সবাই কিন্তু এই শিম বিচি রান্নাটা খেতে খুবই পছন্দ করে থাকে। তো আমি এখানে 1 চা চামচ হলুদের গুঁড়া দিলাম, 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়া দেব। আর মরিচের গুঁড়াটা একটু বেশি লাগবে, দেখতেই পাচ্ছেন। যেহেতু মাছের মাথা দিয়ে রান্না করা হবে তাই মরিচটা একটু বাড়িয়ে দিলাম। তারপরে এগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর আমরা চট্টগ্রামবাসীরা এভাবেই রান্না করে থাকি। যেহেতু কষানো হয়ে গেল, আমি বিচিগুলো দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এই রান্নাটা কিন্তু আমাদের খুবই প্রিয় একটি রান্না। আমি এগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। আর বেগুনটা একটু পরে দেব, যেহেতু বেগুন তাড়াতাড়ি গলে যায় তাই। খুবই লোভনীয় একটি খাবার। তো আমি এখানে পানি দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য, দেখতে পাচ্ছেন। আমি বেগুনটা দিয়ে দিচ্ছি, যেহেতু বিচিটা সামান্য সিদ্ধ হয়ে আসছে তাই। মাছের মাথাটা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। খুবই অসাধারণ একটি রান্না, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। অবশ্যই এইভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। আর এই শিম বিচিটা অনেক কিছু দিয়ে আসলে রান্না করা যায়, আর যদি করে থাকি সেটাও শেয়ার করব আপনাদের সাথে। দেখতে পাচ্ছেন বাকি পেঁয়াজ পাতাটা দিয়ে দিলাম, টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি, বাকি টমেটোটা। এরপর কাঁচামরিচ ভেঙে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন প্রায় সিদ্ধ হয়ে আসলো এগুলো। তো আমি ধনিয়া পাতা কুচিটা দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তৈরি হয়ে গেল কাতলা মাছের মাথা দিয়ে শিম বিচি রান্না। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।